ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ মাওলা, আমরা কতগুলি তোমার পাগল বান্দা, গুনাহগার বান্দা। মাবুদ মাওলা, এক মাস রোজা রেখে তোমার ঘরে সেই দিন নামাজ শেষে তোমার কাছে দুখানা হাত তুলেছি। মাবুদ মাওলা, আমাদের হাতগুলোকে খালি ফেরাইয়া দিও না। মাবুদ মাওলা, খাস করি আমাদের রোজাগুলো নামাজগুলো সব কবুল করে নাও, আমাদের ঈদের নামাজটাকে কবুল করে নাও। মাবুদ মাওলা, অন্যান্য ছোটখাটো আমল যা করেছি কবুল করে নাও। এর ভিতরে ছোট ভুল রয়েছে তোমার গফুর গফফর নামের সেলাই, তোমার গফুর গফফর নামের বরকতে আমাদের সমস্ত ভুল ত্রুটিগুলোকে মাফ করে দাও। মাবুদ মাওলা, আমরা যা কিছু আদায় করেছি এর তামাম সওয়াব হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহের পরে সব করলাম, তুমি মেহরবানি করে পাক মদিনায় পৌঁছে দাও। তামাম আম্বিয়া সালাতু ওয়াস সালাম, খুলাফায়ে রাশিদিন, সাহাবা আজমাইন, তাবেঈন, তাবে তাবেঈন, শুহাদা, ফুকাহা, সালেহিন, সিদ্দিকিন, মুতাকাদ্দিম, মুতাআখিরিন, সলফ সালেহিন, প্রত্যেকের আরওয়াহ মুবারকে হাদিয়া বকশিশ করলাম, তুমি কবুল আর মঞ্জুর করে নাও। তার তরিকার যত প্রাণ বিরোধী আল্লাহ দূরে ছেড়ে চলে গেছে মাবুদ, তাদের সকলের রুহের পরে সব জিনিস করলাম, তুমি কবুল আর মঞ্জুর করে নাও। খাস করে বড় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, ইনাদের সকলের রুহের পরে সব জিনিস করলাম, তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মাবুদ মাওলা, ফুরফুরার জমিনে তোমার জীবন দ্বারা ঘুমাই গেছে, চিরন সাহিত্য হয়েছে, তাদের রুহের পরে সব জিনিস করলাম, তুমি কবুল আর মঞ্জুর করে নাও। খাস করে মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা, কাইয়ুমুজ্জামান বড় হুজুর কেবলা, মেজে হুজুর কেবলা, সেজে হুজুর কেবলা, ছোট হুজুর কেবলা, সকলের রুহের পরে সবজি করলাম, তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এছাড়াও এদেশের অলিতে গলিতে এখানে সেখানে চার তরিকারে হক সিলসিলা যে সমস্ত প্রাণবীর মুহিব্বিন মুকাররবিন চিরনিদ্রায় শায়িত হয়েছে, তাদের সকলের রুহের পরে সবজি করলাম, তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মাবুদ মাওলা, খাস করি আজি হাজরিন আমাদের প্রত্যেকের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, নিকটাত্মীয়, দূরাত্মীয়, মাতৃকুল, পিতৃকুল, শ্বশুর কুলের যে সমস্ত লোক তোমার দরবারে হাজিরা দিয়েছে, তোমার দরবারে চিরনিদ্রা শায়িত রয়েছে, মাবুদ তাদের সকলের রুহের ঘরে সবজি করলাম, তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মাবুদ মাওলা, এই মসজিদ মহল্লার চতুর্দিকে তোমার যত বান্দাবান্দি ঘুমায় গেছে মাবুদ, তাদের সকলের রুহের ঘরে সবজি করলাম, তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মাবুদ মাওলা, মসজিদের পশ্চিম কোনায় তোমার যে বান্দা কিছুদিন আগে আশ্রয় নিয়েছে, মাবুদ মাওলা তোমার ডাকে সাড়া দিয়ে তোমার প্রেমে পাগল হয়ে আমাদেরকে চিরকালের মতো এতিম করে তোমার দরবারে হাজিরা দিয়েছে মাবুদ। মাবুদ মাওলা, তার রুহের পরে সব যদি করলাম, তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মাবুদ মাওলা, তাকে তুমি জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস বানিয়ে দাও। মাবুদ মাওলা, তারা বর্তমানে তার রেখে যাওয়া কর্মকাণ্ডকে আমরা যেন চালাই নিতে পারি এমন তৌফিক আমাদেরকে দাও, আমাদের মাঝে এমন ব্যক্তিত্ব সৃষ্টি করে দাও। মাবুদ মাওলা, কিয়ামত পর্যন্ত তার গলায় মসজিদ এবং দরবার যেন কায়েম রাখে, এই প্রার্থনা তোমার কাছে জানাই, তুমি কবুল করে নাও। মাবুদ মাওলা, আমাদের সমস্ত সন্তানাদি রয়েছে তাদেরকে কবুল করে নাও, তাদেরকে হেদায়েত নসিব করো। মাবুদ মাওলা, তাদেরকে খাঁটি নামাজি এবং জাকিরিন শাকিরিনের অন্তর্ভুক্ত করে দাও। মাবুদ মাওলা, বিভিন্ন তোমার বিভিন্ন বান্দা বান্দিরা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার জন্য দোয়া চায়। মাবুদ মাওলা, কার কোন সমস্যা রয়েছে, কে কোন বিষয়ে দোয়া চেয়েছে সবই তো তোমার জানা। মাবুদ মাওলা, তুমি সবাইকে কবুল করে নাও। আমাদের মাঝে অনেকে বিভিন্ন রকম সমস্যায় ভুগতেছে, কেউ রোগ ব্যাধিতে ভুগতেছে, কেউ রুজি রোজগারে দায় ভুগতেছে, কেউ ফিতনা ফাসাদে ঝগড়া বিবাদে মাওলা মকদ্দমায় ভুগতেছে। মাবুদ মাওলা, কার কোন ব্যথা সবই তোমার জানা। তুমি মেহরবানি করে আমাদের সবাইকে কবুল করে নাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।